আসসালামু আলাইকুম দর্শক, ঈদ মোবারক। ঈদ মোবারক কেন বললাম আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে একটা খুশির খবর দিতে চলছি। খুশির খবরটা কি, এ পর্যন্ত না ভারত পাকিস্তান উত্তেজনার পর, মানে এই যে গত কয়েকদিনের মধ্যে যে যুদ্ধ যুদ্ধ খেলা চলছে, তো এই কয়েকদিনে হামলা পাল্টা হামলায় হামলা পাল্টা হামলায় এ পর্যন্ত সাতাত্তরটি সাতাত্তরটি ভারতীয় ড্রোন ভূপাতিত করতে পারছে পাকিস্তানের বীর বাহিনী। তো এতগুলো ড্রোন কিভাবে ভূপাতিত করলো? নিশ্চয় তাদের অত্যাধুনিক ভালো প্রতিরক্ষা ব্যবস্থা। তো খবর হচ্ছে, ভারতের সাতাত্তরটি ড্রোন গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে পাকিস্তান। দেশটি জানিয়েছে গুলি করে এসব ড্রোন ভূপাতিত করা হয়েছে। শুক্রবার উনি নয় মে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। দেশটির রাষ্ট্রীয় মিডিয়া পিটিভির বরাত দিয়ে নিরাপত্তা সূত্রে জানানো হয়েছে, গত কয়েকদিন গত কয়েকদিনে ভারতের সাতাত্তরটি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। বৃহস্পতিবার এই দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আট মে সন্ধ্যা পর্যন্ত পাকিস্তান উনত্রিশটি ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে। এছাড়া গত রাত থেকে আরও আটচল্লিশটি ড্রোন গুলি করে নামিয়ে দেওয়া হয়েছে। নিরাপত্তা সূত্রের উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রত্যুত প্রত্যুত্তরমূলক জবাব দিচ্ছে তারা। পাকিস্তান আইএসপিআর এর মতে, কাপুরুষোচিত হামলাগুলো নয়াদিল্লির আতঙ্ক ও কৌশলগত বিশৃঙ্খলার প্রতিফলন প্রতিফলন। এর মাধ্যমে বোঝা যায় ভারতীয় বাহিনী এলওসিতে উল্লেখযোগ্য ক্ষতির সম্মুখীন হয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকাগুলো থেকে ড্রোনের ধ্বংসাবশেষ সংগ্রহ করা হচ্ছে, সেগুলো পরীক্ষা নিরীক্ষার কাজ চলছে। আইএসপিআর আর আরও জানায়, পাকিস্তান সেনাবাহিনী শক্তিশালী ও পরিকল্পিত জবাব দিচ্ছে। সফট কিল প্রযুক্তিগত এবং হার্ড কিল অস্ত্রভিত্তিক পদক্ষেপের সমন্বয়ে সব আগত ড্রোন নিষ্ক্রিয় করা হয়েছে। আইএসপিআর আরও জানায়, পাকিস্তান সেনাবাহিনী শক্তিশালী ও পরিকল্পিত জবাব দিচ্ছে, শত্রুপক্ষের সব পরিকল্পনার বানচাল করে দিচ্ছে।
এর আগে মঙ্গলবার রাত দেড়টার দিকে ভারতের অপারেশন সিঁদুর এর আওতায় পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অন্তত নয়টি শহরে একযোগে হামলা চালাইছিল ভারত। ভারত দাবি করে, জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিশোধ হিসেবে তারা এই অভিযান চালিয়েছে। এরপর বৃহস্পতিবার সারাদিন জুড়ে পাকিস্তানের অভ্যন্তরে আরও বহু ড্রোন হামলা চালানো হয়। পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, বাহাওয়ালপুরের আহমেদপুর পূর্বাঞ্চলে তেরো জন নিহত হয়েছেন, যাদের মধ্যে রয়েছে দুই তিন বছর বয়সী একটি শিশু মেয়ে, সাতজন নারী ও চারজন পুরুষ। আহতদের মধ্যে রয়েছেন নয় নারী ও আটাশ পুরুষ। এদিকে পাকিস্তানের দাবি, তাদের পাল্টা হামলায় ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ও একটি যুদ্ধ ড্রোন ভূপাতিত হয়েছে। আইএসপিআর এর ডিজি বলেন, শত্রুর আগ্রাসনের জবাবে প্রতিরক্ষামূলক আমরা তিনটি রাফায়েল জেট, একটি মিগ টোয়েন্টি নাইন, একটি এস ইউ বিমান এবং একটি হেরন যুদ্ধ ড্রোন গুলি করে ভূপাতিত করেছি। তিনি জানান, জম্মু, আখনুর ও শ্রীনগরের সাধারণ এলাকাগুলোতে একটি করে বিমান ও আবন্তিপুরে দুটি বিমান গুলি করে নামানো হয়েছিল। তো বুঝতেই পারতেছেন, পাকিস্তানের যে সামরিক বাহিনী কিন্তু অত্যন্ত শক্তিশালী, এ থেকে বোঝা যায় তাদের অস্ত্রগুলো খুবই শক্তিশালী। বিশেষ করে তারা কিন্তু পাকিস্তানরা পাকিস্তান ড্রোন কিনে হচ্ছে তুরস্কের কাছ থেকে। তুরস্কের যে বর্তমান ড্রোনগুলো সেগুলো কিন্তু অত্যাধুনিক ড্রোন। তো তুরস্ক ড্রোন প্রতিযোগিতায় প্রথম দশজনের প্রথম মানে দশ রাষ্ট্রের মধ্যে ষষ্ঠ নাম্বার অবস্থানে রয়েছে, তাই তাদের ড্রোন অত্যন্ত শক্তিশালী, এ থেকে বোঝা যায়। তো এই হচ্ছে আজকের খবর। ভালো থাকুন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন সবাইকে, আবারও আসসালামু আলাইকুম।